আসসালামু আলাইকুম। হ্যাঁ, কাস্টমার তার iPhone তেরো এই মোবাইলটা নিয়ে আসলো আমার কাছে, হাত থেকে পড়ার পর মোবাইলটা চার্জ হইতেছে না। তো পরবর্তীতে আমি চার্জিং এ ইনপুট করে দেখতেছি যে আসলে তো মোবাইলটা আমরা চার্জ দিলাম, চার্জিং একটা সিগন্যাল এসে মোবাইলটা চার্জ হইতেছে না, বাট চার্জের যে পার্সেন্ট ওইটা এক পার্সেন্ট দ্বারা। আপনারা দেখতে পারলেন যে আমি অন্য একটা মোবাইলে চার্জ দিয়ে চেক করলাম যে আমাদের মোবাইলটা চার্জ হইতেছে, কিন্তু এই মোবাইলটা চার্জ হইতেছে না, চার্জের পার্সেন্টেজ দেখায় কিন্তু মোবাইলে কোনো চার্জটা শো করতেছে না। আসলে যদি হাত থেকে পড়া ফোন, তো পরবর্তী কাস্টমারকে বললাম যেটা খুলে দেখা লাগবে। তো এখন আমি সর্বপ্রথম সবগুলো স্ক্রু রিমুভ করবো, এরপর আগে এলসিডিটা খুব সাবধানে রিমুভ করে নিব, কারণ ডিসপ্লে খুলতে খুব সাবধানে খোলা লাগে, কারণ আইফোনের ডিসপ্লে গুলো খুব সেন্সিটিভ, তাই ডিসপ্লে খোলার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করবেন। সেক্ষেত্রে ডিসপ্লেটা খুব সাবধানে খুলে নিলাম। এখন স্ক্রু সবগুলো আগে রিমুভ করে চেক করবো কি জন্য মোবাইলটা চার্জ হইতেছে না। তো সর্বপ্রথম আমি ব্যাটারি কানেক্টটা আগে ডিসকানেক্ট করে কানেক্ট করে নিলাম। অনেক সময় দেখা যায় যে হাত থেকে পড়ার পরে ব্যাটারি কানেক্টর ডিসকানেক্ট করে কানেক্ট করলে আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায়। সেই ক্ষেত্রে ব্যাটারি কানেক্টর ডিসকানেক্ট করে কানেক্ট করার পর আমরা দেখতে পারলাম যে মোবাইলের সমস্যাটা সমাধান হয় নাই। এরপর আমি মোবাইলটা অফ করে ব্যাটারি কানেক্টর ডিসকানেক্ট করে মাইক্রোস্কোপের মাধ্যমে দেখতে পারলাম যেহেতু হাত থেকে পড়া ফোন, হাত থেকে পড়ার কারণে আমাদের ব্যাটারি কানেক্টর একটু সমস্যা হয়েছে, যাই জন্য মোবাইলের চার্জিংটা এক পার্সেন্ট চার্জে দাঁড়ায় হয়েছে। সেই জন্য আমি ব্যাটারি কানেক্টরটা একটু কাজ করে দিলাম। কাজ করার পর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মোবাইলটা চালু দিছি, এখন আমাদের মোবাইলটা আলহামদুলিল্লাহ চার্জ হইতেছে। আসলে হাত থেকে পড়া ফোন এরকম সমস্যা হতেই পারে, আর এরকম সমস্যা হলে খুব ইজিলি সমাধান করা যায়। আর যেই টেকনিশিয়ান ভাইরা আইফোন বা অ্যাপেলের কাজ করে থাকেন তারা জানাবেন যে এই কাজের বিল কত টাকা নেওয়া উচিত বলে আপনার মনে হয়, অবশ্যই কমেন্ট করে যাবেন।